হিসাবে বঞ্চিত হচ্ছে তাদেরকে বাঁচাবার জন্য যেভাবে আমি মামলা করেছি অলরেডি আপনাদের বড় ভাই যান আমাকে বলে দিয়েছে রোজগার রেডি হ পশ্চিম বাংলার যদি একজন বৈধ ভোটারের নাম পাওয়া যায় সেটা তুই সুপ্রিম কোর্টে মামলা করবি আপনাদের ভাই পাওয়ার কোন দরকার নাই নাসির ভাইরা আছে রাজীব ভাইরা আছে তোমার নাম দেখি রায়গান ভাইরা আছে ওইদিকে আপনার ভাই আছে

কোন দরকার আছে কোন দরকার নয় আমি আপনাদের বলি মাস্টার মশাই কিছু কোশ্চেন দিয়ে পাঠিয়েছে মাস্টার মশাই মানে ভারতের দিন

নিতে একটা দুটো জেরক্স করে রাখবেন ফোনে ফটো তুলে রাখবেন আপনাদের বলছি এই উত্তরপত্রটাই আইনি লড়াই করার জন্য যথেষ্ট কারণ যদি মাস্টার ওই দেখেছি আমি সঠিক উত্তর দেওয়ার পরে আমার উত্তরপত্র যদি লাল কালি মেরে দেয় আমার কাছে কিন্তু একটা কপি আছে ভাই মাস্টার কিন্তু এড়িয়ে যেতে পারবে না তো সুতরাং যখন উত্তর কপি আছে যদি মাস্টার আমার উত্তর আমার হলার কাছে যেটা গিয়েছে যদি কেটে দেয় আমার কাছে একটা কপি আছে এই কপিটা নিয়ে কি করবেন ভয় পাবেন না ওই Jair bhai এর মত

কথা বলছি আমি ওখানে আরো কজন ছিল তো ভাই আরো কয়েকজন ছিল তো কি আমি ভাই আমি যখন তখন চলে আসবো আমি পরে আসবো আগে এই সময় চাকরি টাকা তা দেবে নিয়ে নাও ছাড়বে না জিজ্ঞাসা করো আমি একটা দেখো আমি ভাই পুলিশদেরকে যথেষ্ট সম্মান দিয়ে আপনার দেখেছেন তো একটা পুলিশ দালালি করছিল তাকে আমি দালালি বলেছি ওই জন্য আমার নামে মামলা হয়ে গেল

অর্ডার চলবে না বন্ধ করতে হবে তাই আপনাদের কি বললাম আপনাদের নামাজ পেট আমরা আশা করব নামাজে আশা করব যদি না নামাজে ফসালিতে ভয় পাবেন না কি বললাম ভয় পাওয়ার দরকার নাই আপনাদের এখানে নেতৃত্ব ওই অঞ্চলের ভাইটা শত ভাই এ আসো তো আমি এখানে পরিচয় করিয়ে দিচ্ছি তো নাসির ভাই আসছো রাজীব ভাই আর অঞ্চলের এখানে বুলবড়িয়া পরিবারের কানা আছে

ছে তার ভালো লেগেছে সিপিএম করছে তার ভালো লেগেছে কংগ্রেস করছে তার ভালো লাগে আইসএফ করেনি কিন্তু আমার কাছে এটা মানদণ্ড নয় আমার কাছে মানদণ্ড হচ্ছে মানবতা আমার কাছে মানদণ্ড হচ্ছে সংবিধান সংবিধান আর্টিকেল থ্রি টোয়েন্টি এ বলছে প্রতিটা ভারতীয় নাগরিকের আঠারো বছরে উঠতে হলে তার ভোটদানের স্বাধীনতা থাকবে আর নির্বাচন কমিশন যদি

আমার চাই ওইতো ভোটার এর নামটা থাকুক সেখানে আপনি জেরক্স ফর্ম নিয়ে গিয়ে ফিলআপ করে নিয়ে এসে ঘরও ফিলআপ করতে পারেন গিয়ে থাননামাতে ফিলআপ করবে ফিলআপ করে জমা দে রিসিটটা নিয়ে নিন জুরির কাজটা মন দিয়ে করুন এমনি জুরির অবস্থা খারাপ হয়ে গেছে বেশি কাজ করতে হচ্ছে কম কামানি হচ্ছে আজকে দাঁড়িয়ে দেখেন আলোচনা করা দরকার ছিল যে জুরির একটা সময় এত ডিমান্ড ছিল এখন কমে গেল কেন ডিমান্ড এখন কমেনি মজুরি কভিয়ে দেয়া হয়েছে

হওয়ার দরকার নাই আচ্ছা আমাকে কথা বলুন এখানে বাঘ এসে গেছে যদি এখন খবর আসে ছুটে ঘরে ঢুকে গেলেন চলে যে জানলে ছুটে করে ঢুকে গেল বাঘকে কে তো ডেকে নিয়ে এসেছে আপনাকে আমাকে খাওয়ানোর জন্য এই যে পশ্চিমবাংলায় ঘুষ ফেটিয়ে আছে

মাথা তুলে তাকবো আমি আপনাদের একটা কথা বলি যে কাগজ দেখাবার গল্প হচ্ছে আর চ্যালেঞ্জ করবেন 1952 সালের কাগজ দেখানো হোক চলো কোনো সমস্যা নেই আচ্ছা আপনারা যারা আছেন আপনারা দাদরা কি বাংলাদেশ থেকে এসেছে এই জোরে বলুন কি এসেছে কোন মহেনমার থেকে এসেছে কিও আপনারা ভুটান থেকে এসেছে নেপাল থেকে এসেছে বিদেশ থেকে তো কেউ আসেনি আমার দাদরা কারা দেশে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে আমার দাদুরা কারা বিদায়ী বাদল দিনেশ আমার দাদু কারা আশপাকুল্লা আমার দাদুটা কে শহীদ খুদিরা আমার দাদুটা কে ফুরফুরের পিরা বুবাকার আমার দাদিটা কে বিতিলত অদ্দেদার আমার দাদিটা কে বেগম অশরত মহল আমার দাদিটা কে আপনার জাসির নাম রানী নাম লক্ষ্মী ভাই আমাদের কাদের পূর্বপুরুষ আমরা আমাদের দাদুরা থেকে আসেনি বরঞ্চ আমাদের দাদারা দাদিরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে দেশ ছাড়া করেছে আর ওই সময় ব্রিটিশদের জুতো চাঁদতো যারা ব্রিটিশদের মুখ জুতোতে পা দিয়ে যারা বসে থাকতো মুখ দিয়ে বসে থাকতো ব্রিটিশদের যারা গুলাবিত করতো তারা নাকি আজকে আমার কাছ থেকে কাগজ চাইছে আপনাকে আমাকে ভয় দেখিয়ে দিচ্ছে

যার বন্ধু শুভেন্দু অধিকারী তাহলে শুভেন্দু অধিকারীকে জেলে ভরবে না এবার দেখা যাক কার বন্ধু কার শত্রু আমার দলের শত্রু নয় মানবতার শত্রু এই রাজনীতি যারা ধর্মকে নিয়ে সামনে রেখে পলিটিক্স করে মানুষের মানুষের মধ্যে বিবাদ করতে চায় যা বন্ধু আমি কয়েকদিন আগে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স পৃথিবীতে একশো তেইশটি দেশকে নিয়ে সমীক্ষা হয়েছে কি সমীক্ষা হয়েছে যে ক্ষুধার সূচকে একশো এক নম্বরে আছে মানে একশো নম্বরে আছে একশো এক নম্বরে আছে মানে ভারতবর্ষের ক্ষুধার সূচক অর্থাৎ

খোদার সূচক এত তো পিছনে কোনোদিন আমার দেশ যায়নি আমি খুদার তো আমার খাদ্যের ব্যবস্থা করা দরকার রাষ্ট্রে আর তার পরিবর্তে আমি খাদ্য পাচ্ছি না পেটে খিদে নিয়ে আমি ঘুমাচ্ছি এই ধরনের মানুষের এত পরিমাণ ভারতবর্ষে বেড়ে গিয়েছে একশো তেইশটা দেশের মধ্যে একশো এক নম্বরে আমরা চলে গিয়েছি আমি বলতে চাই যারা শুভেন্দু অধিকারীর এই ডায়লগটা শুনে বিশ্বাস করছেন

যদি ক্ষুদার্থ থাকে তার মধ্যে শতাংশ কত পরিসংখ্যান তাই তো বলছে এটা কি বন্ধ করতে পেরেছে এই প্রশ্নটা করা দরকার প্রশ্ন করা দরকার ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী

একটা দলিত ছেলে সতেরো বছর বয়স সে কেক কেটে জন্মদিন পালন করার জন্য তথাকথিত ব্রাহ্মণ্যবাদীদের দ্বারা উচ্চ বর্ণের দ্বারা সেই ছেলেটিকে খুন করা হয়েছে অনিকেত নাম দলিত সে তার মুসলমান নয় তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই যে স্লোগান শুভেন্দু অধিকারী দিচ্ছে অনিকেতের হয়ে তো কথা বললো না এরা শুধুমাত্র হিন্দু হিন্দু ভাই ভাই ভোটের জন্য এরা বলছে আর ভোট মিটে গেলে আর বলতে হবে বুঝতে পারছেন কি বলতো

আগে মমতা কি বলেছিল মুসলমানদের শিক্ষা স্বাস্থ্য কর্ম সংস্থানে মুসলমানরা পিছিয়ে আছে আমাকে ভোট আমি এগিয়ে নিয়ে যাব পশ্চিম বাংলার মুসলমানরা ভোট দিল শিক্ষাতে এগিয়েছে কর্মসংস্থানে এগিয়েছে ধ্বংস করে দিয়েছে শোনেন আপনাদের বলি একটা কথা যখন সরকার পরিবর্তন হয়নি দু হাজার সাল একশো জন সরকারি কর্মচারী থাকলে যদি মমতা চাকরির ক্ষেত্রে মুসলমানদের সংরক্ষণটা ঠিক করত। উল্টে অভিষিন নামে মুসলমানরা আমলে ক্ষতি হয়েছে ঠিক ভাবে এই দু হাজার এগারো সালের ক্ষমতায় আসার পরে